Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু বাক্য, যে বাক্যগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে, মানে দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো আমাদের প্রয়োজন সে বাক্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমি একা রান্না করি। আমি একা রান্না করি, ঠিক আছে? তো এটা ইতালিয়ান কি হবে? Io cucino da solo. Io cucino da solo অর্থ আমি একা রান্না করি। এখানে ইও অর্থ আমি, কুচিনো অর্থ রান্না করি, ইও কুচিনো আমি রান্না করি। ওকে, দা সোলো একা। ওকে, দা সোলো মানে একা, তাহলে ইও কুচিনো আমি রান্না করি। কুচিনারে অর্থ রান্না করা, ওই কুচিনারে থেকে আসছে কিন্তু এই যে কুচিনো, কুচিনো মানে আমি রান্না করি। ইও যদি আমরা নাও দিতাম তবু আমরা বুঝে নিতাম কি এখানে কুচিনো অর্থ আমি রান্না করি, আর দা সোলো অর্থ একা। তাহলে পুরোটা একসাথে কি হবে? ইও কুচিনো দা সোলো, আমি একা রান্না করি। এরপর আসবে আজ কি রান্না হবে। আজ কি রান্না হবে, তো এটা আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে বলতে পারি? Cosa si cucina oggi. Cosa si cucina oggi অর্থ আজ কি রান্না হবে। এখানে কজা অর্থ কি, সি কুচিনা অর্থ রান্না হবে, অজ্জি অর্থ আজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কজা সি কুচিনা অজ্জি অর্থ আজ কি রান্না হবে। ওকে, এখানে কিন্তু আমরা এই যে ভেঙে ভেঙে পড়ছি, তাহলে কিন্তু আমাদের কি হবে, শব্দগুলো যদি ভেঙে ভেঙে মুখস্থ করি তাহলে সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারবো। ওকে, তো এরপরে আসবে জানালাগুলো খুলে দাও। আমরা বাসায় আছি, কাউকে বললাম যে জানালাগুলো খুলে দাও, এর ইতালিয়ান কি হবে? Apri le finestre. Apri le finestre অর্থ জানালাগুলো খুলে দাও। এখানে আপরি অর্থ খুলে দাও, ওকে, আর লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো, ফিনেস্ত্রা অর্থ জানালা, এখানে বহু বচন, অনেকগুলো জানালা বোঝাচ্ছে, এই জন্য লে ফিনেস্ত্রে। ওকে, আর আপরি অর্থ, আপ্রিরে অর্থ খোলা, আপরি অর্থ খুলে দাও, আর লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আপরি লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো খুলে দাও, আপরি লে ফিনেস্ত্রে। এরপর আসবে বাহিরের দরজা বন্ধ করো, মানে দরজা অনেকগুলো থাকে না, তো বললাম যে বাহিরের দরজাটা বন্ধ করো, তো এটা ইতালিয়ান কি হবে? Chiudi la porta esterna.
Chiudi la porta esterna অর্থ বাইরের দরজা বন্ধ করো। এখানে chiudi অর্থ বন্ধ করো, লা পোর্তা অর্থ দরজাটা বা দরজা, আর esterna অর্থ বাহিরের। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Chiudi la porta esterna, chiudi la porta esterna অর্থ বাইরের দরজা বন্ধ করো অথবা বাইরের দরজাটা বন্ধ করো। এরপরে আসবে বেশি করে পানি খাও। আমরা অনেক সময় কাউকে বলি যে কোনো সমস্যা হলে বলি যে বেশি করে পানি খাও। তো এটা আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে বলতে পারি? Bevi più acqua। Bevi più acqua অর্থ বেশি করে পানি খাও। বেভি অর্থ কি হবে? পানি পান করো অথবা খাও, মানে খাও, এখানে পান করা বোঝাচ্ছে। আমরা কিন্তু এখানে খাও লিখছি, পানি কিন্তু খাওয়া যায় না, পান করি আমরা, তো এখানে পান করাই বোঝাচ্ছে। বেভি অর্থ পান করা, পি অর্থ বেশি, বেশি করে বোঝাচ্ছে, আর আকুয়া অর্থ পানি। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? বেভি পিউ আকুয়া অর্থ বেশি করে পানি খাও। আসলে কিন্তু হবে বেশি করে পানি পান করো, পানি কিন্তু খাওয়া যায় না, পান করে। এরপরে আসবে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, তো এটা ইতালিয়ান কি হবে? আমরা কিন্তু অনেক সময় এটা বলি, দুপুরে যখন খাবার দাবার রেডি তখন আমরা আরেকজনকে বলি যে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তো এটা ইতালিয়ান কি হবে? E ora di pranzare। E ora di pranzare অর্থ দুপুরের খাবার সময় হয়ে গেছে। এখানে এ ওরা অর্থ সময় হয়ে গেছে বোঝাচ্ছে, আর দি প্রাঞ্জারে অর্থ দুপুরের খাবার। ওকে, দুপুরের খাবার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ ওরা দি প্রাঞ্জারে অর্থ দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। এরপরে আসবে আজ আমি অনেক ক্লান্ত। আজ আমি অনেক ক্লান্ত, এটার ইতালিয়ান কি হবে? Oggi sono molto stanco। যদি আমি পুরুষ হই তখন বলবো oggi sono molto stanco অর্থ আজ আমি অনেক ক্লান্ত। এখানে oggi অর্থ আজ, sono আমি, molto অর্থ অনেক অথবা খুব, আর stanco অর্থ ক্লান্ত। যখন পুরুষ হবে stanco, আর যদি মহিলা হয় তাহলে কি হবে? তাহলে পুরো লাইনটা আমরা পড়ি, আজ আমি অনেক ক্লান্ত। এটা ইতালিয়ান কি হবে? যদি আমি নারী হই সেক্ষেত্রে বলবো কি oggi sono molto stanca। Oggi sono molto stanca অর্থ আজ আমি অনেক ক্লান্ত। এখানে oggi অর্থ আজ, আগের মতো, sono অর্থ আমি, molto অর্থ অনেক বা খুব, আর stanca অর্থ আমি বোঝাচ্ছি এখানে। ওকে, ক্লান্ত, সরি ক্লান্ত, stanca কিন্তু stanco stanca একই, কিন্তু পুরুষ হলে stanco আর stanca হবে নারী হলে। এরপরে আসবে এই টেবিলটি পরিষ্কার করো। এই টেবিলটি পরিষ্কার করো, এর ইতালিয়ান কি হবে? Pulisci questo tavolo। Pulisci questo tavolo অর্থ এই টেবিলটি পরিষ্কার করো। এখানে পুলিশি অর্থ পরিষ্কার করো, questo অর্থ এই তাভোলো অর্থ টেবিলটি। ওকে, তাহলে পুলিশি কুয়েস্তো তাভোলো অর্থ এই টেবিলটি পরিষ্কার করো। এখানে একটা জিনিস খেয়াল করুন, পুলিশি অর্থ পরিষ্কার করো, আর মেইন যে ভার্বটা হলো পুলিরে, পুলিরে অর্থ পরিষ্কার করা। ওকে, আর এই যে এখানে পুলিশি পরিষ্কার করো, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর কুয়েস্তো অর্থ এই, আর তাভোলো অর্থ টেবিলটি। ওকে, এরপরে আসবে বাসনগুলো ধুয়ে নাও। বাসনগুলো ধুয়ে নাও, এর ইতালিয়ান কি হবে? লাভা ই পিয়াত্তি। লাভা ই পিয়াত্তি অর্থ বাসনগুলো ধুয়ে নাও। এখানে লাভা অর্থ ধুয়ে নাও আর ই পিয়াত্তি অর্থ বাসনগুলো। ওকে, লাভা অর্থ ধুয়ে নাও, ই পিয়াত্তি বাসনগুলো। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? লাভা ই পিয়াত্তি অর্থ বাসনগুলো ধুয়ে নাও। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেয়নি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে কালকে থেকে আমি কাজ করব। কালকে থেকে আমি কাজ করব, এর ইতালিয়ান কি হবে? দাদোমানি লাভোরেরো। দাদোমানি লাভোরেরো অর্থ কালকে থেকে আমি কাজ করব। তো এখানে দা দোমানি অর্থ কি হবে? কালকে থেকে। দোমানি অর্থ আগামীকাল বা আগামীকাল থেকে। দা দোমানি হবে কি? আগামীকাল থেকে। আর লাভোরেরো অর্থ আমি কাজ করব। দেখুন একটা ওয়ার্ড লাভোরেরো দিয়ে পুরাটাকে বোঝাচ্ছে আমি কাজ করব। তাহলে দাদোমানি আগামীকাল থেকে, লাভোরেরো অর্থ আমি কাজ করব। তাহলে পুরাটা একসাথে কি বলতে পারি? দাদোমানি লাভোরেরো, কাল থেকে আমি কাজ করব অথবা আগামীকাল থেকে আমি কাজ করব। তো এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ভাষা কিছু বাক্য, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে সব সময় কাজে লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।